নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চশমা পরো মা। আশা করছি সবাই ভালো আছেন। আমিও তো খুবই ভালো আছি, তবে ভীষণ তাড়াহুড়োর মধ্যে আছি। কিন্তু ভাবলাম ব্লগ বাড়ি থেকেই ব্লগটাকে শুরু করে দিই, কারণ <laughs> বুঝতেই পারছেন আজকে আমার খুব আবেগ আবেগের একটা ট্যুর। এই ট্যুরটা কারোর কোনো কন্ট্রিবিউশন নেই ফিনান্সিয়াল, এটা কিন্তু কেবলমাত্র আমার, আমি একার রোজগারে, যেটা আমার মাকে নিয়ে আমি ঘুরতে যাবো। আমার হাজব্যান্ড তার মাকে, তার বাবা মাকে নিয়ে ঘুরতে গেছে, এটা তার কাছে একটা খুব বড় একটা কি বলবো আনন্দের ব্যাপার, সে আমি বুঝতে পারতাম। কিন্তু আমার সেরকম কোনো সৌভাগ্য হয়নি যে আমি আমার মাকে নিয়ে একদম নিজের খরচে নিজের দমে ঘুরতে যাব কোথাও। তা সেটা আজকে করতে পেরে আমি সত্যি সত্যি অত্যন্ত আনন্দিত, অত্যন্ত আনন্দিত। এখন ব্যাপারটা হচ্ছে যেহেতু রেমাল ঝড় আসতে পারে, হ্যাঁ বাবা, যেহেতু রেমাল ঝড় আসতে পারে, সরি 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 আমি অন্ধকারেই কথা বলছি, সেহেতু বোধিসত্ত্ববাবু একটু তাগাদা দিচ্ছেন, এটা তো ঘটনাই। হ্যাঁ, তো আমি কিন্তু চাও টুপুর, আমি আমি চাও খেয়ে কাউকে নিয়ে খাইয়ে বার করছি না, রাস্তাতেই যা হবার হবে। ভগবান, ঠিক আছে মা, এসো তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, বাথরুম করে এসো। বৃত্তটা সম্পূর্ণ হতো যদি আমি আমার শ্বশুরমশাইদের নিয়েও যেতে পারতাম, কিন্তু ঠিক আছে, কখনো না কখনো নিশ্চয়ই হবে, আশা করি যে। ওরা রাজি হলেন না, কিছুতেই যাবেন না। অনেকবার, কালকেও একবার বলা হয়েছে, কিন্তু হননি রাজি। চলো মা, চলো।
খালি পায়ে নেমে যায়, চটিটা এখানে রেখে যায়।
চুটিটা সিঁড়ির সামনে রেখেছো।
সাধারণত যখন কোথাও ঘুরতে যাই তখন ব্লগের সুবিধার জন্য আমি সামনের সিটটায় বসা পছন্দ করি, কিন্তু আজকে এইখানটায় বসতে হয়েছে, কারণ একদিকে আমার মায়ের একটু মোশন সিকনেসের সমস্যা রয়েছে, পাশাপাশি টুপুরেরও, তাই জন্য যাতে সামলাতে পারি সেই জন্য মাঝখানে বসেছি। কিন্তু আজকে কাউকে অ্যাভোমিন খাইয়েও নিয়ে যাইনি, ভুলে গেছি। এত করে কালকে কিনে আনলাম, সবটাই ভুলে গেছি, কিন্তু কারোর কোনো সমস্যা হয়নি ভগবানের ইচ্ছে। তো যতক্ষণে শিলিগুড়ির ওই ট্রাফিক ছিল ততক্ষণে বরকে বলেছিলাম ভ্লগ করো না। তারপর যেই বেঙ্গল সাফারিটা পেরোলো, রাস্তাটা দেখা গেল সবুজে সবুজে, তখন মনে হলো বাবা বাঁচলাম। এখনও যদিও সমতল, কিন্তু এই যে জায়গাটা পেরোচ্ছি, এক এক জায়গার এক এক রকমের সৌন্দর্য। কোথাও সূর্যটা একটুখানি মেঘের আড়ালে যাচ্ছে, একটু মেঘলা মেঘলা হচ্ছে, তখন এক রকমের। আবার এখন যেমন দুদিকে প্রচুর জারুল গাছ, প্রচুর ফুল ফুটে রয়েছে, এই সময়টা আবার অন্য রকমের সৌন্দর্য। রোদ্দুর পড়ে যেন আরও বেশি সুন্দর লাগছে। তবে এই সময়গুলো যদি আকাশটা একটু মেঘলা থাকে তাহলেও আরও ভালো লাগে দেখতে। তবে যেমন আছে তেমনই সুন্দর।
প্রায় সেবকের কাছাকাছি পৌঁছে গেছি, সেবকেশ্বরী কালীবাড়ি এই যে বেরোচ্ছি। এরপরে আমি তো আসলে ব্যাপারটা হচ্ছে হাজব্যান্ড তুলতে চাইছিলেন না, সে চায়নি যে এই সমস্ত দৃশ্যগুলো আমার ক্যামেরায় তথা আমি নিজের চোখে দেখি। আমাকে বলছে বারবার ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, কিন্তু আমি তো ঘুমোবো না। আমি দেখছি যে ধসের কি অবস্থা। এই রাস্তা ধরেই লোকটা প্রত্যেক দিন কলেজে যাতায়াত করে। এই হালে কিছুদিন হলো সে একটা বাড়ি নিয়েছে, তার আগে পর্যন্ত কিন্তু সে নিয়মিত এই রাস্তা ধরেই যেত। কি ভয়াবহ অবস্থা, একটু বাদে আরও ভালো করে আপনারা দেখবেন। যাই হোক, এখন হোটেল মহামার্গ সেখানেই নামলাম, কারণ আমরা সকাল থেকে কিছুই খাইনি, আমাদের সবারই একটু একটু করে খিদে পেয়েছে। আর আমি ওই আর কি বজরংবলী ভরসা করে বেরিয়েছি, বলে বেরিয়েছি যে আমার রাস্তায় যেন কোনো রকম অসুবিধে না হয়। কোথাও না কোথাও আমি জানতাম যে আজকে হয়তো তেমন কিছু হবে না। তো যাই হোক, হোটেল মহামার্গে এলাম এবং দেখুন এখান দিয়ে এই এই হোটেলটা এই জন্যই ভালো লাগে, পাশে এই সুন্দর একটা নদী বয়ে যাচ্ছে। আর মানুষের এখনও দেখুন সচেতনতার কী অভাব, কোথায় কনস্ট্রাকশন হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণই বেআইনি বলে আমার মনে হলো, কারণ নদীর ওপরে কখনো কনস্ট্রাকশন হতে পারে না। এই নদী কদিন পরে ফুলে ফেপে উঠলে এটা কিন্তু উড়ে যাবে। তো যাই হোক, তারপর আবার যাত্রা শুরু হলো। ভরপেট খাওয়া হয়নি, খিদেটাকে একটু প্রশমিত করবার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই খাওয়া হয়েছে। তারপর আবার যাত্রা শুরু হলো এবং এখনও কিন্তু মানে অ্যাভোমিন খাওয়া হয়নি, কোনো বমির ওষুধ লাগেনি, কিন্তু মার টুপুরের কোনো অসুবিধা হয়নি, বরং উল্টে বলা যায় খুব আনন্দের সাথে আমরা মজা ঠাট্টা করতে করতে এসেছি। মারও তেমন যে পা ঝুলিয়ে বেশিক্ষণ বসে থাকতে পারে না, কিন্তু এই যে প্রায় সাড়ে চার ঘন্টা, তাতে কিন্তু পা ঝুলিয়ে আসতেও কোনো সমস্যা হয়নি। আসল কথাটা হচ্ছে মন, মন ভালো থাকলেই সবই ঠিক থাকে। আর এই যে এখানে তিস্তা একেবারে রাস্তার সই সই, সে অর্থে যে বেশ কিছুদিন খুব একটা বৃষ্টি হয়েছে তাও তো নয়, দেখুন দেখি তাতেও তিস্তার আমরা তো দেখলাম নিজের চোখে বেশ ভালো স্রোতস্বিনী সে, এবং রাস্তা নিচু হয়ে প্রায় সে রাস্তার বরাবর চলে এসেছে। একটু মানে ভালো বৃষ্টি হলে, মানে দু তিন দিন টানা বৃষ্টি হলে কিন্তু তিস্তা একেবারে রাস্তার বরাবর চলে আসবে। আর এই যে দেখুন কি অবস্থা, এগুলো সব ধস পড়ে এই অবস্থা হয়েছে। এই রাস্তা দিয়েই লোকটা রোজ যাতায়াত করে। যখনই কালিম্পংয়ে যাই আমার এইগুলো দেখলেই ভয় করে। দু হাজার তেইশের মাঝামাঝি তখন এই যে ড্যামেজটা হয়েছিল, বাঁধ ভেঙে তিস্তা একেবারে রাস্তাঘাট সব ভাসিয়ে নিয়ে মস্ত বড় একটা বন্যা হয়েছিল। দেখুন এক বছর পরে এখনও প্রকৃতির সেই ড্যামেজ সারানো সম্ভব হয়নি মানুষের পক্ষে। বেশ কিছুটা রাস্তা এখনও তৈরি হয়নি। এই যে দেখুন এখন আবার রাস্তায় এলাম, মাঝখানে অনেকটা জায়গা কিন্তু রাস্তা নেই। বেশ অনেকটা অংশ জুড়ে আমার তো রীতিমতো ভয় করছিল রাস্তার অবস্থা এবং নদী দেখে।
এই বাপরে বাপ, কি কাণ্ড, তো রাস্তার সাথে নদী মিশে গেছে।
একটা জায়গা দেখাবো যেখানে বালি স্তূপ করা আছে, এই অবধি উঠে এসেছিল। ওই দেখো, ওই যে ওই যে বালিটা দেখছো না, এটা তিস্তার বালি, এর সময় উঠে এসছে তোমার। হ্যাঁ, এই যে এটা বালিটা দেখছো, এটা তিস্তার বালি, এটা বন্যার সময় উঠে এসেছে, এত অবধি এর উপর দিয়ে জল গেছে বন্যার সময়, এই রাস্তার উপর দিয়ে, যখন যেদিন ওই বাঁধ ভাঙলো আর কি।
এক জায়গায় একটু দাঁড়ানো হলো, কিন্তু কালিম্পংয়েতে একটু আগে একটু মেঘ ছিল, এখন মেঘটা সরে গেল। রে বাবা কি গরম, বাবা কোথায় সমতলের মতোই গরম, তাই না?
হুম। হয়তো বন্ধু বাড়ি গিয়ে পৌঁছে গেলাম, রাস্তা
হ্যাঁ কালিম্পং, আমি কালকে ওকে ফোন করেছিলাম, মানে ওকে ফোন করেছিলাম রামধুরার ভদ্রলোককে, তারপরে তা বুম্বাদা বলছে কিসের ঠান্ডা, কালিম্পং তো রীতিমতো ফুটছে।
হুম।
আজকে বুঝলাম কথাটা সত্যতা সত্যি। এখন আমরা কালিম্পংয়ে দাঁড়িয়ে আছি, একটু বাদে রামধুরায় যাবো। ওই ভদ্রলোকের কথা মানে বুম্বাদার কথা শুনে তারপরে আমি ভাবলাম রামধুরা হয়তো একটু উপরে, তারপরে আমি ওই অরুণবাবু আর কি, যে হোমস্টের যে মালিক, তাকে জিজ্ঞেস করলাম। তিনি বললেন যে সকালবেলা এবং সন্ধেবেলাতে ঠান্ডা পড়ছে, কয়েকদিন একটু গরম আছে, কিন্তু বৃষ্টি পড়লে খুব ঠান্ডা পড়ে। তো আমরা রাস্তায় যদি একটু ঠান্ডা লাগে, বৃষ্টি যদি হয়, সেজন্য কত সোয়েটার টোয়েটার সব নিয়ে এসেছি। আমার মনে হচ্ছে সেগুলো সব ওইরকমভাবেই রয়ে যাবে, ম্যাচিং করে করে শাল।
এখন কালিম্পং শহরের ভেতরে জ্যামে আটকে আছি। এর আগেও আমি বলেছি, আমার যেটা মনে হয়েছে সেটা যে কালিম্পং শহরের ভেতরে যখন যাই কোনো কোনো জায়গা আমার মনেই হয় না এটা একটা কোনো শৈল শহর, মনে হয় সমতলের কোনো একটা গলির মধ্যে দিয়ে যাচ্ছি। কালিম্পং শহর পেরিয়ে গেল মানেই রামধুরা একেবারে নিকটবর্তী, আপনারা বুঝতেই পারছেন। সাথে বিক্রমের এই গাড়িটার নাম হচ্ছে পবনপুত্র, আমি নিজেও জানতাম না, এবং সেখানে বজরংবলী বসেই আছেন। আমি তো তাকে সাথে নিয়েই চলছি, অসুবিধা আমার হবে কেন, তাই না? ফেরার সময় এই গাড়িটাই কিন্তু আমাদের সাথে আসবে রামধুরা থেকে শিলিগুড়ি। যাই হোক, এখন বিক্রম বললো একটা ভিউ পয়েন্টে দাঁড়াবে। সেখানে গিয়ে এত ভালো লাগলো, মা খুব খুশি হয়েছেন, সব থেকে বড় কথা। আর হবে নাই বা কেন, রাস্তার ধারে যে কি পরিমাণ ফুল গজিয়ে রয়েছে, হাইড্রেঞ্জিয়া যেটা আমি একটা বাড়িতে একটা থোকায় খুশি হচ্ছি, সেটা এখানে ঝোপে ঝোপে হয়ে রয়েছে। তাছাড়া জাপানিজ মর্নিং গ্লোরি আঁদারে বাঁদারে হয়ে রয়েছে, নীল রংটা যে এত সুন্দর লাগছে। আর পাহাড়ে এক ধরনের বোগেনভেলিয়া দেখলাম, যেটার রং হচ্ছে উজালার যে নীলটা হয় সেই রকম, কি অপূর্ব সুন্দর যে লাগছিল। মা বললেন ওই জাপানিজ যে মর্নিং গ্লোরি সেটা দিনহাটায় নিয়ে যাবেন, ওই ঝোপ ঝোপ থেকে তুলে নিয়েই। আমারও যেন তাই মনে হচ্ছে, পরের বার যখন ফিরবো গৌতম বিক্রমের গাড়িতেই তো ফিরবো, সেই কাজটি করব ভাবছি। অর্থাৎ নেমে নেমে গাছ তুলে তুলে নিয়ে কিছুটা দিনহাটায় কিছুটা শিলিগুড়িতে প্রতিস্থাপন করব।
খোকা আমাকে
চলো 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 চলো,
এই দেখ, এই গাছটা কেমন হয়েছে,
এটা হাইড্রেনজিয়া। দাদা দাদা ধর তো, দিদাকে ধর তো, দিদাকে ধর তো।
কি দারুণ খোকা, পাতাগুলো
দেখি
এইটাই হাইড্রেনজিয়া।
এটাকেই হাইড্রেনজিয়া বলে।
হ্যাঁ, এইটাকে আমার ঘরেরটাকেও বলে। চলো চলো চলো। আরে আমি হাইড্রেনজিয়া তুলছি।
কি অদ্ভুত বাবা ঠাকুর, প্রকৃতি এত সুন্দর।
হ্যাঁ,
অসাধারণ, সে মানে কি তুলনাহীন, মানে এটার কোনো
আসবো না আসবো না করছিলে, এই জন্যই তো তোমাকে, তোমার ভালো তো লাগবেই বলো।
আসলে আমার এই আমার এই পা নিয়ে না ধরো আমার।
কোনো অসুবিধা কি হচ্ছে বলো?
রামধুরায় অনেক হোমস্টে নিয়ে আমি ভিডিও দেখেছি, খালিং হোমস্টে নিয়ে কিন্তু ভিডিও আমার সে অর্থে চোখে পড়েনি, হয়তো বা আছে কিন্তু আমার চোখে পড়েনি। খুব সুন্দর, খুব সুন্দর একটা হোমস্টে বন্ধুরা, সত্যি। এরা তো আমি জানি না এর আগে যত হোমস্টেগুলো ভিডিও আমি দেখেছি সেগুলো পেড প্রমোশন কিনা, হতে পারে নাও পারে, কিন্তু এটা কিন্তু পেড প্রমোশন নয়। যেটা বলছি সেটা সম্পূর্ণ জেনুইন একটা রিভিউ।
খুব ভালো লেগেছে এবং এটা ক্রেডিট কিন্তু কেবলমাত্র বিক্রমের। এত সুন্দর ভিউয়ের একটা হোমস্টে যে আমরা পাবো সেটা বিক্রম ছাড়া কখনোই সম্ভব হতো না। সমস্ত ব্যবস্থাপনা, পরিষ্কার পরিচ্ছন্নতা, ভিউ, খাবার সব মিলিয়ে মিশিয়ে খালিং হোমস্টে জাস্ট মন্ত্রমুগ্ধ করে দিয়েছে। আর দৃশ্যটা দেখতে পাচ্ছেন তো, আর কি কিছু বলার দরকার আছে? এই জায়গাটাতে বিক্রম মজা করে বলছে, এত হাওয়া এখানে যে বৌদি একটা হরার এক্সপিরিয়েন্স করো। কি মজা করে বলছে, এই জায়গাটা এত হাওয়া, হুড়হুড় করে না নিজে নিজেই এই দেখুন সরে যাচ্ছে। বলে এটা বেশ ভালো একটা মজার একটা দৃশ্য হবে, শর্টসে দিও। তো যাই হোক, দিতেও পারি নাও পারি, এনজয় করছি ভীষণ, সেটুকুই বলা যায়।
মা এখানে বসে দেখছেন হচ্ছে কিছু একটা ঠাকুরের ফটো, সেটা নিয়ে মাথায় টাকাচ্ছেন। আর আমি তো জানি মার পক্ষে এই পাহাড়ের জায়গায় হাঁটা একটু অসুবিধাজনক, সেজন্য চেয়েছিলাম এমন একটা জায়গা যেখান থেকে ভিউজ খুব ভালো, মানে ব্যালকনি থেকেই। এত সুন্দর একটা হোমস্টে, এটা হচ্ছে খালিং হোমস্টে। আমরা কিন্তু এখনও খাবার দাবার কিছু খাইনি, সেই রিভিউটা এখন দিতে পারছি না, তবে লোকেশন ওয়াইজ অপূর্ব। আর ভিউজ ওই যে দেখুন, এটা সম্ভবত তিস্তা, যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এইটাও তাই। সিকিমটা এখান থেকে খুব পরিষ্কার দেখা যাচ্ছে। আসলে এখন একটু ঝাপসা হয়ে গেল মেঘেতে, হ্যাঁ একটু মেঘে ঝাপসা ঝাপসা হয়ে গেল। আজকে তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এখন সাড়ে বারোটা মতো বাজে, কিন্তু এখানে এখনো বৃষ্টি সারতে একটা লক্ষণ নেই। তবে কিছুক্ষণের মধ্যে একটু ঝাপসা হয়ে গেল, একটু মেঘ চলে এলো, এটা কেমন যেন একটা ধোঁয়া ধোঁয়া হয়ে গেল জায়গাটা। আর এত সুন্দর, এত সুন্দর কি বলি। ওই জায়গাটাতে ধাপ চাষ হয়েছে, খুব সুন্দর লাগছে। একটু আগে একদম পরিষ্কার ছিল, এখন একটুখানি হেজি হয়ে গেল, মেঘ এসে গেল। অবশ্য সেটাই তো চেয়েছিলাম। সহজ শেয়ার বাজারের আজকে এখানে একটা লাইভ করবে, সেজন্য এখানে টেবিল ঘুরিয়ে নিয়ে বসেছে। ওই সমস্ত হোমস্টেগুলোতেও কিন্তু, কারণ ওখানে গিয়ে বলি, ওই সমস্ত হোমস্টেগুলোও কিন্তু খুব ভালো লোকেশন, কিন্তু আমরা না ওগুলো নিতে পারবো না, ওগুলো একদম সরাসরি রাস্তার উপরে নয়। মাকে নিয়ে না ওখানে গাড়ি যাবে না তো, যার ফলে ওখানে যাওয়াটা আমাদের পক্ষে অসুবিধাজনক। নাহলে একদম টপ যেটা রয়েছে সেটা কিন্তু দারুণ ভালো ভিউ হবে ওই জায়গাটা। একটু যাদের হাত পা সচল আছে তারা ওই সমস্ত হোমস্টেগুলোই নেওয়া নিতে পারেন আর কি। কিন্তু একেবারে রাস্তার উপরে, একদম রাস্তার উপরে যে হোমস্টে যেটা আমরা পেয়েছি বিক্রমের সৌজন্যে, সেটা অসম্ভব সুন্দর।
আমি মাঝে মাঝে আপনাদের বলি, আমি শিলিগুড়ি শহরে বহুদিন নীল আকাশ দেখি না। আমি পাহাড়ে এসে আকাশটা নীল দেখতে পাচ্ছি এবং বুঝতে পারছি শিলিগুড়িতে নীল আকাশ দেখতে পাই না কারণ দূষণ। এখানে সেই কতদিন পর পেঁজা তুলোর মতো মেঘ ভেসে যেতে দেখছি, দারুণ লাগছে, দারুণ। খটখটে রোদ, অথচ আকাশটা নীল নয়, কেমন যেন একটা অ্যাশ অ্যাশ রং, ছাই ছাই রং। মোবাইল উঠবে না, হাওয়ার শব্দটাই অপূর্ব লাগছে। তুমি রোগা পাতলা মানুষ।
পুরীতে আমার চোখে ইনজুরি হওয়ার পর থেকেই আমি টুপুরকে বলেছিলাম তোমাকে নিয়ে আমি পাহাড়ে ঘুরতে যাব। বেচারা ট্রেন দিয়েছিল, তারপর ওকে নিয়ে সেরকমভাবে ঘুরতে যাওয়া তো ওই পুরী ছাড়া আর হয়নি। সেটা আমার চোখের জন্য পুরো বানচাল হয়ে যায়, মানে ঘোরাটা আর ঘোরার মতো থাকে না। কিন্তু তারপরে মা আসার সম্ভাবনাটা তৈরি হওয়াতে আমি এটাকে অনেক দিন ধরে আটকে রেখেছিলাম। যাবই যখন, তখন বর, মেয়ে, মা, শ্বশুরমশাই সবাইকে নিয়েই যাব। শ্বশুরমশাই তো আসতে রাজি হলেন না, ঠিক আছে, পরে কোনো এক সময় নিশ্চয়ই বৃত্ত সম্পূর্ণ হবে।
এখন বাজে পৌনে দুটো, ওদের খাবার হয়ে গেছে। আজকে ওরা বোধহয় দিয়েছে হচ্ছে এগ চিলি, আর মায়ের জন্য আলু ভুজিয়া, তারপর আরও কী কী করেছে দেখতে হবে। তো এখানে একটা খুব সুন্দর খাবার জায়গা আছে, যদিও ওদের খাবার নিচে, হুম, কিন্তু আমার টুপুর ঘুমিয়ে পড়েছে, তো টুপুরকে হয়তো খাইয়ে দিতে হতে পারে। আর মায়ের ওই বারবার করে ওপর নিচ করাটা একটু মুশকিল, তো তাই জন্য আমরা সবার খাবারই নিচের থেকে নিয়ে আসছি। ওরাও দিয়ে যেতে পারে, ওরা বলছে যে আমরাই দিয়ে দেবো, কিন্তু ওই যাই আর কি, গিয়ে একটু নিয়ে আসি, কোনো অসুবিধা তো নেই। মায়ের খাবারটা আলাদা, আমাদেরটা একসাথে হয়ে যাবে। তাহলে তিনজন তিনটে চেয়ার আছে আপাতত, একটা চেয়ার ইচ্ছা করলে ওরা দিয়েও দেবে, কিন্তু টুপুরকে খাইয়ে যেহেতু দিতে হবে, আপাতত তিনটে চেয়ারই যথেষ্ট। নিয়ে আসি।
কেমন খাবার? ভালো। মা কেমন? জম্পেশ খাওয়া দাওয়া হয়েছে, দারুণ ভালো ফটো সেশন হয়েছে, দারুণ দারুণ ফটো উঠেছে। আর সেসবগুলো করে এখন আমরা একটু বিশ্রাম নেব, তারপর হয়তো বা একটু বেরোবো, হয়তো না বেরোবোই আর কি। মাও বেরোতে চাইছেন একটু হেঁটে হেঁটে এই সামনেটুকু। আর কালকের প্ল্যানটা একটু বাদে আপনাদেরকে বলছি, আপাতত একটু শুয়ে নিই, তারপর বেরোচ্ছি। শুভ অপরাহ্ন।
হুম, দেখো আকাশটা দেখো একটু, কি সুন্দর,
সত্যিই তাই, খুব সুন্দর, খুবই মিষ্টি লাগছে দেখতে আকাশটা। বোঝা যাচ্ছে এটা পশ্চিম দিক।
দারুণ।
আমাদের টুকুর একটু তৈরি হচ্ছে, আমাদের ঘুম ভাঙতে হয়ে গেছে একটু দেরি। আমাদের আজকে সেরকম থেকে ওটা প্ল্যান নেই, একটু হেঁটে আসবো। মা হাঁটতে পারবেন না, সেজন্য মা ঘরে থাকবেন। আমি টুকুর এবং দাদা অল্প একটু সামনে একটা গ্রামটাকে একটু ঘুরে আসি, সেই ইচ্ছাতেই বেরোনো। তবে খুব একটা বেশি দূর মনে হচ্ছে না যেতে পারবো, অন্ধকার নেমে আসবে।
আরেকটু দেখো, আরেকটু দেখো, বড্ড সুন্দর।
বড্ড সুন্দর।
আর একটু আচ্ছা, thanks,
তাহলে
thank you দিদি। यता यता जानु सक्छ अलिकति?
ভেজ।
यो बाटो जानु सक्छ अलिकति?
মেয়েটাকে কেমন লাগছে? বাহ বাহ বাহ, খুব সুন্দর লাগছে।
হাতটা ধুয়ে আসি, চল।
আমার মা এই শেষ বেলায় এসে সোয়েটার পরলেন, মাফলার পরলেন। অ্যাকচুয়ালি এখনও খুব একটা যে লাগছে তা না, তবে লেগে যেতে পারে সেজন্য একটা এই বস্তু নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমি না, আমি মাফলারটা পরলাম না এখন।
মাফলার পর
আসুন, গরম আছে রে ভাই।
ও সোয়েটার নিয়েছে, হ্যাঁ এক্ষুনি বানিয়েছে। মা এসো। আমাদের দিয়েছে হচ্ছে কি চিকেন মোমো না ভেজ, ভেজ মোমো, কিন্তু এটাতে পেঁয়াজ আছে, এটা পেঁয়াজ ছাড়া।
না, সব ভেজ। হুম হুম
আচ্ছা, মায়ের আর টুকুরের হচ্ছে আর লাল চা, আমরা দুজন দুধ চা।
হুম টুকু আয়।
আয়, সন্ধেবেলা একটু হাঁটতে বেরিয়েছি, দারুণ ব্যাপার, দেখাও যাচ্ছে না। বাহ, চিপস টিপস সব পাওয়া যায় বলো। আমরা একটু হাঁটতে থাকি, চলো।
দেখে বাদিক চেপে যাবি কিন্তু, আর বি কেয়ারফুল, গাড়ি আসবে।
হ্যাঁ বাবু, হ্যাঁ ঠিক।
এই আহিত হোমস্টের কয়েকটা ভিডিও দেখলাম, রিভিউ ভালো পেলাম। ঠিক আছে, এই হোমস্টে নিশ্চয়ই ভালো, তবে আমাদের হোমস্টেটাও খুবই সুন্দর। দিনের বেলায় যে জায়গায় পাহাড়গুলোতে জঙ্গল মনে হচ্ছিল, তাতে যে এত বাড়ি আছে, সন্ধেবেলা হলে সেটা বোঝা গেল।
ঘরে ফিরে এসে অনেকক্ষণ ওই বারান্দাটাতে সমস্ত আলো নিভিয়ে বসেছিলাম চুপ করে। আমি, মা, টুকুর, বুম্বাদার বিক্রম ওখানে গল্প করছে, আমি মা টুকুর কিছুক্ষণ চুটুর পুটুর গল্প করেছি, তারপর জাস্ট চুপ। পাহাড়ের যে নিস্তব্ধতা, আমি এইটাই চেয়েছিলাম। চতুর্দিকে ঝিঝি পোকার আলো, এদিক ওদিক ইতি উতি শব্দ হচ্ছে ডেফিনেটলি, মানুষজন যাচ্ছেন আসছেন, নিচে কয়েকটি পরিবার এসেছে তারা কথা বলছে, কিন্তু সেটা খুব একটা লাউড কিছু নয়। আর এই যে ঝিঝি পোকার ডাক, মানে কি যে ভালো লাগছিল, মানে মাঝে মাঝে এরকম করা উচিত জানেন তো। তো যাই হোক, এখানে সবাই প্রচণ্ড নিয়মানুবর্তিতার জীবন এদের, এবং পাহাড়ের জীবন তো অনেক তাড়াতাড়ি। আর হোমস্টে তো, ওটা হোটেল তো নয়, একটা বাড়ি, ওরা বাড়িতে গেস্ট রেখেছে, সুতরাং ওদের একটা প্রত্যেকটা বাড়ির একটা নিয়ম থাকে, সেজন্য ওরা তাড়াতাড়ি আজকে লাঞ্চটা সার্ভ, সরি ডিনারটা সার্ভ করে দেবে বলছে। তো সেই সময়টা আমরা শিলিগুড়িতে তো খাই না, কিন্তু যাই হোক ঠিক আছে, ভালোই লাগছে। এখানে আমাদের খিদে পেয়েও গেছে। যেই জায়গায় যখন এসেছি সেই সময়কার মতোই আমরা প্রত্যেকেই আর কি সেই ধাঁচাতেই ঢেলে গেছি আর কি। তো এখানে রামধুরাতে যে একটা জিনিস যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে
সিলোরিগাঁওতে আমরা যেটা বুঝতে পেরেছি, ঘরে গিয়ে কথা বললাম মামা, ঘরে গিয়ে কথা বল। সিলোরিগাঁওতে আমরা যেটা বুঝতে পেরেছিলাম যে সিলোরিগাঁওতে যদি একশোটা ফ্যামিলি থাকে তাহলে বোধহয় নব্বইটা ফ্যামিলিতেই হোমস্টে রয়েছে, কিন্তু রামধুরায় সেটা নয়। রামধুরায় এখানে হ্যাঁ জনবসতি অনেক নয়, কিন্তু রাস্তার ওপরে একটু মানে একটু উঁচুর দিকে যাদের ইয়ে আছে তাদেরই হোমস্টে রয়েছে। এখানে কিন্তু বহু পরিবার তেমন আছে যারা হোমস্টে নেই। যেমন এই যে নিচে দেখুন এই পরিবারটি, ভালো করে দেখাচ্ছি, এই যে এই ফ্যামিলিটিতে কিন্তু হোমস্টে নেই। হ্যাঁ, তার পাশে যে ওই যে পরিবারগুলো, এগুলোও কিন্তু হোমস্টে নয়। এই যে পতাকাগুলো দেখছেন, এটা দেখে আমি প্রথমে ভেবেছিলাম বোধহয় এখানে হোমস্টে আছে, তো তারপর লোকাল মানুষদের কাছে জানতে পারলাম নেই, কারণ এটা রাস্তাটা হচ্ছে এখানে, এখান থেকে অনেকটা নিচে নামতে হচ্ছে, আর সিঁড়িগুলো একটু বন্ধুর, মানে এখানকার মানুষদের জন্য এরা অভ্যস্ত, তো সেই জন্য কিন্তু এখানে এরা হোমস্টে রাখেনি। আর এখান থেকে নাকি ভিউটাও খুব একটা যে আহামরি কিছু, সামনে কিছু আছে যাই হোক, সেজন্য ভিউটাও যেহেতু আহামরি কিছু না, সেহেতু এখানে কিন্তু এরা হোমস্টে রাখে না বা করে না। তো এই জায়গাটাতে প্রচুর যে আলো জ্বলছে এমনটা নয়, কিন্তু এই দিকটাতে রীতিমতো জোনাকি, আহা হা হা, দারুণ। একটা কথা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমরা সিলোরিগাঁওতে যে হোমস্টেটায় ছিলাম সেটাতে রুম বেশি ছিল, অনেক কিছু ছিল হয়তোবা, হ্যাঁ, কিন্তু এই হোমস্টেটা অনেক ভালো, অনেক অনেক ভালো। ওই হোমস্টেটাও খারাপ ছিল না বলা মানে, কিন্তু তুল্যমূল্য বিচারে এই হোমস্টে অনেক ভালো। খুব আনন্দ হচ্ছে, আমার মা খুব খুশি হয়েছেন, মা খুব ভালো লেগেছে আমার, সেই জন্য আমিও খুব আনন্দিত। আমি বজরংবলীকে বলেছিলাম, বাবা তুমি আমার সাথে চলো, তিনি যেখানে হাত ধরে নিয়ে এসেছেন সেখানে এসেছি এবং খুব ভালো লাগছে সত্যি। তো কথা বলতে বলতেই আমাদের বোধহয় ডিনার চলা আয়া। হ্যালো দিদি। হুম হুম दीदी नॉन वेज में और वेज में क्या है दीदी?
नॉन वेज में भिंडी और आलू का, और वेज में वेज में नॉन वेज में चिकन और आलू वही है, आलू ही दिया और दाल भी दे दिया।
वे, वेज में भिंडी भिंडी और आलू, और नॉन वेज में? अच्छा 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 ठीक है, अच्छा अच्छा ठीक है।
ए योंग इसमें रोटी ना क्या नहीं है। आपको पिकल पिकल ले
नहीं नहीं नहीं, रात को नहीं, रात को नहीं,
नमक दे दिया, ठीक है ना।
ठीक है, thank you दीदी। আরে এদিকটা তো পুরোটাই জঙ্গল এবং তথা পাহাড়, কাজে একটু তো পোকামাকড় থাকবেই। তো আলো জ্বালালে না ভীষণ পোকামাকড় উপদ্রব হচ্ছে, যার ফলে এটা এক হাতে খোলাও যাচ্ছে না। দাঁড়ান, এই যে এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে ভিন্ডি আলুর তরকারি মায়ের জন্য, এটা ডাল, এটা তো যাই হোক একটা স্যালাড, আর এইটা হচ্ছে চিকেন। রান্নাবান্না এদের বেশ ভালো, ঘরোয়া, একদম ঘরোয়া। কিসের সরি, কেউ আসেনি, ঠিক আছে।
আজকের দিনটা কেটে গেল রামধুরায় প্রথম দিন, খুব ভালো লেগেছে আমাদের। প্রথম দিনে এদের খাওয়া দাওয়া ব্যবস্থাপনা খুবই ভালো, সব মিলিয়ে মিশিয়ে অভিজ্ঞতা প্রথম দিন খুব ভালো। কালকের দিনটা জানি না কীরকম হবে, তবে এখন মোটামুটি প্রত্যেকে প্রত্যেকের ঘরে চলে গেছে। এখন দশটা বাজে, তাই তো? দশটা মতো বাজে না?
সাড়ে দশটা।
ওই সাড়ে দশটা মতো বাজে। এখন পাহাড় নিস্তব্ধ হয়ে গেছে। ওই কয়েকটা ঘরে কয়েকজন আমাকে আমরা কথাবার্তা বলছি, ব্যাস এইটুকুই। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে খুব ভালো আর একটা ব্লগে। কালকে গোটা দিনটাই আমরা ঘুরবো এবং কালকে দিনটা পুরোটাই ঘোরারই ব্লগ যাবে। এবং সবাই ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। আজকের দিনটার মতো খুব ভালো কাটবে আশা করছি কালকের দিনটাও। ততক্ষণের জন্য সবাই আনন্দে থাকুন, ভালো থাকুন। আমার চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, পাশের নোটিফিকেশন বেলটাকে অন করুন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।